আসসালামু আলাইকুম গাইস, আজকে সৌদি আরব রিয়াদে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সো আজকে আমি আপনাদেরকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আমি ডিম ভেজে দেখাবো। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গাইস, এখন আমরা এখানে কড়াইটা রেখে দেবো 10 মিনিটের জন্য, যেন ভালোভাবে গরম হয়। সো গাইস, 10 মিনিট পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। ফাইনালি 10 মিনিট পর চলে আসলাম। সো এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিব, তারপর ডিমটা দিয়ে দিব। সো দেখি ডিম ভাজা যায় কিনা, দেখি রোদ্রের মধ্যে ডিম ভাজা যায় কিনা। গাইস, এখন কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়ে দিব, দেখি কি রেজাল্ট আসে। সো ডিমটা দিয়ে আমরা রোদের মধ্যে আরও 15 মিনিট রেখে দিব। সো দেখি কি রেজাল্ট আসে। অবশেষে 15 মিনিট পরে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, দেখি কি রেজাল্ট আসে। গাইস, ফাইনালি আমাদের ডিম ভাজা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। সো এখন আমি একটু খেয়ে টেস্ট করব, দেখি কেমন হলো ডিমটা। যারা বিশেষ করে সৌদি আরবে আছেন তারা কিন্তু ইচ্ছা করলে এটা ট্রাই করে দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।